এখানে একটা কেঁচা লেগে গেছে, দিক দিয়ে যানবাহনগুলো আপনার। তো সো গাইস, এদিক দিয়ে কিন্তু ভিতরে সম্পূর্ণ বাসগুলা। কি অবস্থা, ভালো আছেন না ভাই?
অনেক ভালো, আসেন।
অনন্যা সুপার গেট লক, আর এটা হলো আপনার অনন্যা ক্লাসিক। কি ইশাকা সহকারী যাতায়াত পরিবহন সাগরিকা
ও কত? 600।
গাইটাল বাস স্টেশনের পরিস্থিতি দেখতে পারতেছি। তো এদিক দিয়ে সম্পূর্ণ কি সমস্যা হয়েছিল কি?
কাজ করে
এবং গাইটাল বাস স্টেশন থেকে কিন্তু আজকে প্রচুর ক্রাউড। দিক দিয়ে কিন্তু আপনার একটি বাস রং করা হচ্ছে। ISMAIL 77 another new blog. Right now আমরা আছি রামপুর প্রাণপথতলা। ওকে বন্ধুরা, আজকে আমরা কিশোরগঞ্জ এবং গাইটাল বাস স্টেশন আপনাদেরকে দেখাবো। তো এই মাত্র যাচ্ছি সাইকেল দিয়ে, তো আজকে বাইসাইকেল ট্যুর হবে। তো ভিডিওটি কোনো স্কিপ করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। ওকে, let's go. দাঁড়িয়ে আছি উভয় পার্কের সামনে। তো রাস্তার দাঁড়িয়ে দেখা পেয়ে গেলাম এই উভয় পার্কের। তো ইনশাল্লাহ একদিন আপনাদেরকে ভিতরে ব্লগ দেওয়ার ট্রাই করব। সো গাইস, ফাইনালি আমরা চলে আসলাম কিশোরগঞ্জ গাইটাল বাসস্টেশন রুটে। তো এখানে প্রচুর সংখ্যক বাস আপনারা পেয়ে যাবেন। যাতায়াত করি অনন্যা সুপার গেট লক, তারপরে দিয়ে ইশাকা এবং বিভিন্ন ধরনের বাস আপনারা পেয়ে যাবেন। এই গাইটাল বাস স্টেশন আর যাতায়াত আছে, অনন্যা আছে। তো ananna classic Gaital bus station Sadar, অনন্যা সুপার কাউন্টার না।
3 ঘন্টা গোলাপ বাগ
তো অনন্যাতে কিন্তু আপনার প্রচুর বাঘ, অনন্যা সুপার গ্লেট লক আছে, তারপরে অনন্যা ক্লাসিক আছে। হ্যাঁ, আর ভাড়া কিন্তু অন্য টাইপের, ভাড়া কিন্তু ব্যতিক্রম আছে। তো অনন্যা চলাচল করে বেশি, অনন্যা এবং কি যাতায়াত করিব। এই যে অনন্যা ক্লাসিক, এটা হিউজ কালেকশন টিকিট রয়েছে।
ও কত? 600।
গাইটাল বাস স্টেশনের পরিস্থিতি দেখতে পারতেছি। তো এদিক দিয়ে সম্পূর্ণ আপনার অনন্যার যে কাউন্টারটা, এটা হলো অনন্যা সুপার গেট লক, আর এটা হলো আপনার অনন্যা ক্লাসিক। এবং কি ইশাকা সহকারী যাতায়াত পরিবহন, সাগরিকা, বিভিন্ন ধরনের বাস কিন্তু আমাদের এই কিশোরগঞ্জ যাতায়াত করে। তো কিশোরগঞ্জ থেকে ঢাকা এবং কি ময়মনসিংহ বিভিন্ন জায়গায় আপনারা এবং অল বাংলাদেশ আপনারা এখান থেকে কভার করতে পারবেন এই গাইটাল বাস স্টেশন থেকে। একটা বাস ছেড়ে দিছে, এখন বাসটা কিন্তু এখন কাউন্টারে যাচ্ছে। গাইটাল বাস স্টেশনের বাসগুলো এদিক দিয়ে পার্কিং করা আছে। ভিতর আপনাদেরকে দেখাইছি, বাস বের হচ্ছে, আর এই দিক দিয়ে একটা ভিতরে প্রবেশ করছে। তো ভিতরে কিন্তু প্রচুর বাস। তো গাইটাল বাস স্টেশনে আপনারা হিউজ কালেকশন বাস পেয়ে যাবেন। আপনারা এখান থেকে সারা বাংলাদেশ ভ্রমণ করতে পারবেন ইজিলি ভাবে। যাতায়াত পরিবহন চলে আসছে একটা, কিন্তু প্রচুর ক্রাউড, এখানে একটা কেঁচা লেগে গেছে। দিক দিয়ে যানবাহনগুলো আপনার চলাচল করতেছে, বিশেষ করে অটো আছে এবং এই যে ট্রাফিক কাজ করতেছে। এবং এখানে কিন্তু একটা ক্রাউড লেগে, একটা ভিড় লেগে গেছে, কারণ এই দিক দিয়ে একটা বাস আছে, ওই দিক দিয়ে একটা বাস আসছে। পাশাপাশি আপনার জানাতেছি, তো ওই যে একজন ভাই ড্রাইভিং করতেছে। কি অবস্থা ভাই, ভালো আছেন নি? ভাই কতদিন না, এটা আপনি ইউটিউবের জন্য আসি, ইউটিউবের জন্য।
টিকটক করতেছেন নাকি?
কয় বছর ধরে ড্রাইভিং করতেছেন না শিখতেছেন? মিস্ত্রি? ও না, বাসের মিস্ত্রি। কি অবস্থা ভাই, ভালো আছেন না?
হ ভাই,
কি সমস্যা হয়েছিল কি?
সমস্যা একটু কাজ করাইছি।
ব্যাগ নামাই, ব্যাগ মিলাইছে, ক্লাস করছে
ক্লাসের সমস্যা হয়েছে বা ব্রেকের সমস্যা হয়েছে?
ব্যাগ।
আচ্ছা, ধন্যবাদ।
তো গাইস এদিক দিয়ে কিন্তু ভিতরে সম্পূর্ণ বাসগুলা। আর কি অবস্থা, ভালো আছেন না ভাই?
অনেক ভালো, আসেন।
তো ওই যে একদিন ভাই আছে, ভাইয়া কি ড্রাইভার নাকি?
জি, আমি ওই গাড়ির ড্রাইভার।
এখানে ড্রাইভার। তো এটা কোথায় কোথায় যাতায়াত করে?
এটা কিশোরগঞ্জ টু ঢাকা গোলাপবাগ, সায়দাবাদ, নরসিংদী হয়ে এবং কটিয়াদি হয়ে বাইপাস মনোহরদী হয়ে যায়। গেট 3.5 ঘন্টা স্যার।
তো ভালোই। হ্যাঁ, তো আমিও কিন্তু রিসেন্টলি এখানে আসছি ড্রাইভিং শেখার জন্য। আপনারা জানেন যে আমি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিডিসিতে আসছি আপনার গাড়ি শেখার জন্য। তো আমি ভাবলাম যে একটু এখানে আসি, এবং গাইটাল বাস স্টেশন থেকে কিন্তু আজকে প্রচুর ক্রাউড। ধন্যবাদ। হ্যাঁ,
ঠিক আছে।
তো এদিক দিয়ে কিন্তু আপনার একটি বাস রং করা হচ্ছে।
হ্যাঁ, দেখি পৃথিবী না বাঙালি?
যাতায়াত পরিবহন আমাদের কিশোরগঞ্জের বিখ্যাত বাস, আর যাতায়াত এবং কি শাখা। তো আমি সাইকেলটা কিন্তু অন্য জায়গায় রেখে আসছি। তো।